আসসালামু আলাইকুম। সৌদি আরবের সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি রমাদান মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সংক্ষিপ্তভাবে কেটাতে ফ্রিল্যান্সিং করার জন্য যারা আগ্রহী আছেন ওনাদেরকে একটা টিউটোরিয়াল দেখাবো খুব সংক্ষিপ্তভাবে, কারণ আমার যেহেতু সময় নেই। এরপর আমি ট্রাই করলাম যে কিছুটা অন্তত আংশিক আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, যেহেতু আমি প্রফেশনাল কোনো ইউটিউবার কিংবা আপনার মানে মিডিয়া ম্যান নই। তো আমি সাধারণত একটা জব করি, আমার একটা জব আছে, তো সেটার পাশাপাশি আমি কেটাটা ইউজ করি, ধরেন 3.5 ঘন্টা এরকম, 3.5-4 ঘন্টার মতো। তো সেখানে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি একটা আর্ন আসে। তো আমি অন্য একদিন আপনাদেরকে দেখাবো আমি প্রতিদিন কত আমার ইনকাম হয়। তো আমি সাধারণত আপনার বাথা বাঙালি মার্কেট হতে আমি রওনা দিই, লেবানে চলে যাই আমি, কারণ যেহেতু অলাইয়া এবং বাতাতে অনেক জ্যাম থাকে, ও লেবানে আপনার কেটাটা ইউজ করতে অনেক মজা লাগে। আমি লোকেশনগুলা সবসময় মানে চিনি যে লোকেশনগুলো, তো সেখানে গিয়ে আমি ওপেন করি। তো সেখানে সব জায়গাগুলো আমি মোটামুটি চিনি, আর ওখানে জ্যামটা একদম কম থাকে। আপনারা কেটা অ্যাপসের মাধ্যমে আলহামদুলিল্লাহ আশা করি ভালো ইনকাম করতে পারবেন। তো আসুন এখন আমি স্ক্রিনে যাচ্ছি, কেটা অ্যাপটা অন করলাম। অন করার সাথে সাথে আমি কিন্তু আগেই পিকচার নিয়ে নিছি, এটা অন করলে কিন্তু পিকচার নিতে হয় নিজের। এখন গো অনলাইন, গো অনলাইনে যাচ্ছি, কারণ যেহেতু আগে আমি পিকচার নিয়ে নিছি, গো অনলাইনে গেলাম। এখন সাথে সাথে অন করার সাথে সাথে 18 রিয়াল একটা অর্ডার আসছে। এটা যাবে হচ্ছে তোয়াইক, হ্যাঁ, এটা হচ্ছে কিচেন পার্ক থেকে। তো এটার কত কিলোমিটার আপনাকে যেতে হবে সেটা কিন্তু এখানে লেখা থাকে। এখন আমি অ্যারাইভ মার্সান, মানে কিচেন পার্কে গিয়ে মার্সেনে ক্লিক করব, মানে আমি রেস্টুরেন্টে আসছি। এখন অ্যারাইভ মার্সেনে ক্লিক করলে কনফার্ম আসবে, আমি সেখানে কনফার্ম করব। এই যে কনফার্ম করলাম, সাথে সাথে আমি এখানে আসলাম। এখন দেখেন পাশে একটা কর্নার একটা হেডফোন চিহ্ন আসছে, এখানে আমি ক্লিক করব। যেহেতু আমার সময় অনেক অতিবাহিত হয়েছে, আমি এখন কমপ্লেন করতে হবে কেটাকে লং প্রিপারেশন টাইম, সেখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার 9টা 55 মিনিটে এটা শেষ টাইম। তো আমি এখানে এই যে আপলোড the photo, সেখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার দুইটা পিকচার করতে হবে। তো একটা হচ্ছে আমার, আর একটা হচ্ছে মাতামের। কিন্তু আমি শুধুমাত্র মাতামের পিকচার দিয়ে আপলোড করে দিচ্ছি, কারণ এটা এতটা ম্যাটার করে না যে নিজেরটাও দিতে হবে। হ্যাঁ, তো আমি দোনোটাই পিকচার আপলোড করতেছি। আপলোড করে সাবমিট করব। এখন সাবমিট করে দিলাম, কন্টিনিউ ডেলিভারি সেখানে করলাম। সাথে সাথে আমার অর্ডারও চলে আসছে, আমি অর্ডারটা পিক আপ করে ফেললাম। পিক আপ করে এই যে গুগল ম্যাপে গিয়ে ওখানে আপনার লোকেশনে চলে যাচ্ছি। লোকেশনটা আসছে 11 কিলো, 18 মিনিট লাগবে, যেহেতু রাস্তা একটু জ্যাম আছে, তো আমাকে সেখানে যাওয়া লাগবে। এখন অলরেডি আমি আমার কাস্টমারের এখানে চলে আসছি। আমি অ্যারাইভ কাস্টমারে ক্লিক করে দিলাম, তার সাথে সাথে এখন পিকচার নেব। আমি এখন আমার এখানে পিকচার নিলাম, নিয়ে পিকচারটা রাখলাম, রেখে এবার কলে গিয়ে কল দেব কাস্টমারকে। কাস্টমার যখন কলটা রিসিভ করবে, আমি এবার কাস্টমারকে অর্ডারটা দিয়ে যেখানে ড্রপ অফ আছে সেখানে ড্রপ অফ করে দেবো, বাস শেষ কাহিনী। তো এরই মধ্যে আমার কমপ্লিট হলো প্রথম অর্ডার। তো এভাবেই ধরুন অর্ডার কমপ্লিট করতে হয়। আমি যেহেতু একদম দ্রুতভাবে কমপ্লিট করছি, হয়তো অনেকে নাও বুঝতে পারেন, না বুঝলে একটু ধীরে ধীরে ভিডিওটা দেখবেন। তো অন্য আরেকদিন যে একাধিক অর্ডার আসে একসাথে, যে দুইটা অর্ডার আসে, এর বেশিও আসে, সেই অর্ডারগুলো কোন সিস্টেমে আপনারা অ্যাকসেপ্ট করবেন, তো এগুলার পিক আপ এবং কি মার্চেন্টের কাছে যাবেন এবং কি সেই অর্ডারগুলো যেভাবে আপনারা মিলাইবেন, মিলিয়ে এবং কি কাস্টমারকে দিবেন, সেগুলো অবশ্যই আমি আপনাদেরকে দেখে দেবো অন্য একটা ভিডিওর মাধ্যমে। তো এগুলো একদম সোজা, আপনারা যদি চান তাহলে অবশ্যই পাশাপাশি একটা পার্ট টাইম এই কাজটা করতে পারেন যদি আপনার কাছে গাড়ি থাকে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে রমাদানের শুভেচ্ছা রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।